একটা গাছে 9 ধরনের আম,
এই গাছটাতে মূলত 9 প্রকারের আম দেওয়া আছে। হ্যাঁ, 9 প্রকার।
9 প্রকার। যদিও বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে এটা কিন্তু একটা আমের একটা ছড়ির মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ,
দেখুন কতগুলো আম।
এই যে এই সাইজের পরে যে এখানে আর একটা সাইজ আসছে মুকুল, দেখেন এই যে এরকম পর্যাপ্ত আছে।
আসসালামু আলাইকুম। চলছে বৈশাখ মাস, আজ বৈশাখের 31 তারিখ। আর বৈশাখ মাস মানেই বাংলাদেশে মধুমাস, আর মধুমাসে থাকে ফলের সব বাহার, আর তার মধ্যে সেরা একটি ফল আম, যাকে বলা হয় ফলের রাজা। সেই ফলের রাজা আমের খোঁজে আমরা এসেছি খালিদ ভাইয়ের আম্রকাননে। আজকে আমরা তার এই আম্রকানন ঘুরে দেখব এবং তিনি কোন জাতের আম চাষ করছেন বাণিজ্যিক ভিত্তিতে সেটি সম্পর্কে জানবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম খালিদ ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
এই তো আমরা পেয়ে গেছি খালিদ ভাইকে। আমরা এখন খালিদ ভাইয়ের সাথে তার বাগানটি ঘুরে ঘুরে দেখবো, আমাদের সাথেই থাকুন। আচ্ছা খালিদ ভাই, এই দিকটাতে এই যে গাছটা দেখতে পাচ্ছি, এখানে বেশ কয়েক রকম আম দেখতে পাচ্ছি। আসলে এই বিষয়টা আমাকে একটু যদি বলতেন।
এই গাছটাতে মূলত 9 প্রকারের আম দেওয়া আছে। হ্যাঁ, 9 প্রকার।
9 প্রকার? একটা গাছে 9 ধরনের আম।
তো আমি আপনাদেরকে দেখাই যে এটা একটা জাত। হ্যাঁ, এটা একটা জাত।
আচ্ছা,
তারপরে এখানে একটা জাত আছে দেখাই।
এটা অনেকটাই যে মিয়াজাকি আমের মতো দেখতে,
হ্যাঁ, ব্ল্যাক, এই যে এটা একটা। হ্যাঁ, এটা মিয়াজাকি যতদূর সম্ভব, আমি মানে সঠিক আর কি বলতে পারতেছি না, 9 প্রকারের কোনটা কি হয়ে গেছে বলাই মুশকিল।
এটা ব্যানানা ম্যাঙ্গোর মতো দেখতে। আচ্ছা আচ্ছা, ও সুন্দর।
প্রকৃতির ঝাল এখন আমার রান্নাঘরেই। আমার ফুডের মরিচের গুঁড়ো আপনারা পাচ্ছেন সাশ্রয়ী 50 গ্রাম প্যাকে।
আমার ফুডের অর্গানিক মরিচ গুঁড়ো, যেমন লাল তেমন ঝাল। আমার ফুড, নিজেদের জন্য নিরাপদ পণ্য। এটা তো কাটিমনের মতোই লাগে।
না, কাটিমন না, এটা অন্য একটা জাত, এটা একটা।
আচ্ছা,
তারপরে আছে ওই পাশে আছে।
আবার এটার পাতার রংটাও কিন্তু ভিন্ন।
এ পাশে দেখাই, এটা আলাদা জাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এইভাবে মানে পুরো গাছে আর কি 9 প্রকারের আম দেওয়া আছে। ইনশাল্লাহ মানে দ্বিতীয় বছরই সফল আর কি, সফল।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ একটা মাতৃ গাছের ভিতরে আপনার 9 ধরনের আম হচ্ছে, আর সবগুলোই কিন্তু অ্যাট এ টাইমই দেখা যাচ্ছে যে কিন্তু দেখতে পাচ্ছেন যে সবগুলোই সাইজ কিন্তু এসেছে।
হ্যাঁ হ্যাঁ, সংযুক্ত করা যায়।
এবং এটা মানে আমার কাছে মিরাকেলই মনে হচ্ছে, মানে একই গাছের ভিতরে 9 ধরনের আম পাওয়া যায়। প্রায় 1 একর জায়গা জুড়ে 175টি গাছ নিয়ে বাগানটির অবস্থান পীরগঞ্জ উপজেলার বিষ্ণুপুর গ্রামে।
আমরা দেখতে পাচ্ছি যে খালিদ ভাই, যে একই গাছে দেখা যাচ্ছে যে ছোট ছোট ফল, আবার আর তার চেয়ে একটু বড়, আবার কিছু ব্যাগিং করা আছে। এই বিষয়টা যদি একটু বলতেন।
এটা মূলত কাটিমন একটা জাত। হ্যাঁ, তো এটা বছরে তিনবার মুকুল দেয়। তো প্রথম যে সিজনাল যে মুকুলটা থাকে ওইটা আমরা ভেঙে দেই। ভেঙে দেওয়ার পর এই যে এই আমটা মনে করেন চলে আসছে, সিজনাল মুকুলের পরে এই আমটা চলে আসছে, ঠিক আছে। এই যে আর একটা আছে এই সাইজ, হ্যাঁ, তারপরে যে মুকুল আছে, যে মুকুল আসতেছে।
জি জি।
হুম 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 এই যে এটা একটা সাইজ।
অর্থাৎ গাছটার বর্তমান যে অবস্থা আছে তাতে করে কিন্তু একদম ছোট থেকে শুরু করে বড় আম কিন্তু এখানে আমরা সমাবেশ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হুম হুম
এবং বেশ কিছু গাছে আমি যদি একটু দেখাই, যে ওখানে দেখতে পাচ্ছেন যে কিছু ব্যাগিং করা আছে। যদিও বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে এটা কিন্তু একটা আমের একটা ছড়ির মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ হুম এই যে এই সাইজের পরে যে এখানে আর একটা সাইজ আসছে মুকুল, দেখেন এই যে এরকম পর্যাপ্ত আছে।
দেখুন কতগুলো আম।
হ্যাঁ,
মানে ব্যাগিং করার উদ্দেশ্যটা কি আসলে?
ব্যাগিং করলে আসলে আমে পোকা মাকড় হয় না, আমটা স্পট মুক্ত থাকে, তারপরে আমটা সুমিষ্ট হয়, স্পট থাকে না।
হুম হুম হুম। আর এখন যে ব্যাগিং করা যে আমটা আছে, এটা কি আমাদের এখন সিজনাল আমের সাথে এটা পেকে যাবে নাকি তার কিছুদিন পর পাকবে?
তারপরে আপনার হ্যাঁ হ্যাঁ না, এই আমটা সিজনের সাথে পেকে যাবে আর কি, এই সাইজের যেটা আছে, অর্থাৎ ব্যাগ যে কটা করা আছে এগুলো সিজন টাইমে আসবে।
আচ্ছা, জি জি।
আজ থেকে 20 থেকে 25 দিনের মধ্যে আমটা পাবেন আর কি।
আচ্ছা,
এই আমটা মূলত বছরে সবসময় পাওয়া যায়। হ্যাঁ, এটা মূলত সিজন থেকে শুরু করে একদম ইয়া পর্যন্ত, মানে পরবর্তী সিজন আসা পর্যন্ত কম বেশি সবসময় আমটা পাওয়া যায়। হ্যাঁ, 12 মাস।
থাইল্যান্ডের কাটিমন আমটা বেছে নেওয়ার কারণ কি? এর মিষ্টতা বেশি এই কারণে, নাকি এর ফলন বা উৎপাদন?
এটা ফলন উৎপাদন সব দিক থেকে এটা মনে করেন যে পারফেক্ট আর কি, এবং এটা লাভজনক একটা ব্যবসা। এখানে যদি এ ধরনের কেউ বাগান করে স্বাবলম্বী হতে চায় তাহলে অনায়াসে এসে হতে পারবে স্বাবলম্বী।
আচ্ছা, আমরা একটু সামন দিকটায় যাই এবার। আর এগুলো কি পানি সঞ্চালনের জন্য রাস্তা রেখেছেন?
হ্যাঁ, যে ড্রেন করা হয়েছে, ড্রেনেজ পদ্ধতিতে আমরা পানি দিই।
হুম হুম।
ড্রেনেজ পদ্ধতিটাই আর কি উত্তম পদ্ধতি।
যখন আপনি নিড়ানি দেন অথবা যে আগাছা দমন করেন, এটা কিভাবে করেন?
এটাই যে মূলত লেবার দিয়ে নিজেও সাথে থাকি, নিজেরাই করি আর কি। আধুনিক যন্ত্রপাতি কিছু ব্যবহার করা হয়।
হুম হুম।
অর্থাৎ যে বছরে তিনবার আমরা এখানে মূলত মেইন পরিচর্যা যেটা সার, পানি, সেচ, এগুলো বছরে তিনবার করতে হয় আর কি।
আর এখানে যে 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 সার ব্যবস্থাপনা বা যেটা রয়েছে পানি ব্যবস্থাপনা, সুন্দর দেখলাম যে আপনার নিজস্ব পানি সেচ দেওয়ার আছে, ব্যবস্থা আছে এখানে।
কন্টিনিউ আর পুনিং করা লাগে আধুনিক।
এখানে কি জৈব সারটা বেশি ব্যবহার করা হয় নাকি রাসায়নিক পদ্ধতি?
রাসায়নিক সারও থাকে, জৈব সারটার পরিমাণটাই বেশি আর কি, অনেক বেশি। রাসায়নিক সার মানে খুব একটা ব্যবহার করা হয় না, জৈবটাই বেশি ব্যবহার করা হয় আর কি। এই যে ব্যাগিং আম যেগুলো দেখতেছেন এগুলো সব মনে করেন যে অর্গানিক আম হবে। এটা আজ থেকে 20 থেকে 25 দিন পরে এই আমটা পাকবে। আপনারা দেখতে পাচ্ছেন যে হলো ফ্রুট ব্যাগিং করা আছে আমে, একদম এক্সপোর্ট কোয়ালিটি আম। হ্যাঁ, আমে কোনো স্পট নাই, কোনো পোকা নাই। ব্যাগ দিলে পুরো আমটা একদম অর্গানিক। এই ব্যাগগুলো মূলত চায়না থেকে আমরা আমদানি করি, চায়না থেকে আসে আর কি।
তো খালিদ ভাই, আপনার বাগানটি দেখে বেশ ভালো লাগলো। তার চেয়ে বড় কথা যে আমরা এখন যে জায়গাটিতে আছি, আমরা বাগান বাড়ি দেখেছি, কিন্তু এটা হচ্ছে বাগান ঘর, অর্থাৎ বাগানের ভিতর শুধু একটা ঘর আছে, এই জন্য আমি এটাকে বাগান ঘরই বলছি। প্রচুর বাতাস যাতায়াতের একটা ভেন্টিলেশনের ব্যবস্থা আছে। তো আমরা ভাইয়ের কাছ থেকে শুনি।
আসলে এরকম একটা বাগান করতে গেলে একটা বাগানের ভিতরে একটা ঘর থাকা প্রয়োজন। সেই সঙ্গে বাগানে টিউবওয়েল, মোটর, বাথরুমের ব্যবস্থা থাকা দরকার। সেই আলোকে এটা করছি আর কি।
আচ্ছা, যদি জানতে চাই ভাই, এর যাত্রাটা শুরু হয়েছিল কবে?
এটা মূলত কোভিডের সময়, কোভিডের ওই সময় এই চারা রোপণ করা হয়েছে আর কি।
কোভিড-19-এর সময়। আচ্ছা, সেই সময় থেকে এখন অবধি পর্যন্ত কি কি প্রতিবন্ধকতা আপনাকে পার করতে হয়ে এসেছে?
প্রতিবন্ধকতা, অনেক প্রতিবন্ধকতা আছে, যেমন এই গাছে অনেক রোগ দেখা যায়, গ্যামোসিস, তারপরে আগামরা, তারপরে আছে গুটি ঝরে যাওয়া, তারপরে আছে আপনার অ্যানথ্রাকনোস, অনেক রোগ বালাই দেখা যায় আর কি।
অর্থাৎ প্রথম দিকটাতে আপনার
হ্যাঁ, তারপরে প্রাকৃতিক দুর্যোগ আছে, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করতে হয়।
হচ্ছে জি জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তৈরি থাকতে হয়।
মানে সব সময় সব রকম পরিস্থিতির জন্য তৈরি থাকতে হয়। আচ্ছা
অর্থাৎ প্রতিকূল পরিবেশে এই আমটা আর কি আমরা উৎপাদন করি, প্রতিকূল পরিবেশে।
আচ্ছা, ওই যদি আমি তুলনা করি যে ওই সময়ের থেকে এখনকার হচ্ছে ফলন বা এখনকার ইমপ্রুভমেন্টটা কেমন?
সিজনের তুলনায় আনসিজনে এটার ফলন অনেক বেশি। হ্যাঁ, সিজনের চেয়ে অনেক বেশি ফলন।
আমরা তো জানি যে বাংলাদেশে যতগুলো বারোমাসি জাতের আম পাওয়া যায় সেগুলোর মিষ্টতা বা টিএসএস লেভেল অনেক কম। সেখানে থাই কাটিমন আমটা।
এটার মিষ্টতার লেভেল একদম মানে সর্বোচ্চটা,
আচ্ছা
মানে এরকম মিষ্টি আম হয় না বললেই চলে।
আচ্ছা, তো এখানে হচ্ছে আপনার এ যাবৎকালে আমাদের এই জায়গাটিতে কতগুলো গাছ আছে বা
গাছ আছে 175টা গাছ। সব গাছই মোটামুটি পরিপক্ক হয়ে গেছে, 5 বছর বয়স গাছের। হ্যাঁ,
গাছগুলোর বয়স 5 বছর হয়েছে। আর এটা কত শতাংশ জায়গার উপরে?
এটা 1 একর জায়গার ওপরে আর কি।
1 একর জায়গার উপরে। আচ্ছা ভাই, এখানে যে 1 একর জায়গার উপরে যতগুলো গাছ আছে সেগুলো থেকে আপনার মানে ফল কেমন আপনি হারভেস্ট করতে পারছেন প্রতি বছর?
এটা প্রতি গাছ থেকে মোটামুটি এক মণ তারও অধিক কিছু গাছে আর কি, কোনো কোনো গাছে 2 মণ পর্যন্ত হারভেস্ট করা যায়।
আচ্ছা, এই আমগুলো কি স্থানীয় বাজারেই বিপণন করেন নাকি কোথাও পাঠিয়ে দেন?
স্থানীয় বাজারেও বিক্রি করি, আবার দেশের বিভিন্ন জেলায় পাঠাই।
আচ্ছা খালিদ ভাই, এই যে আপনার যে 5 বছরের যাত্রা, এই যাত্রায় আমাদের সরকারি কৃষি অফিস কিংবা কৃষি কর্মকর্তা আপনাকে কিভাবে সহযোগিতা করেছে?
হ্যাঁ, শুরু থেকেই, প্রথম থেকেই আর কি কৃষি অফিস, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পুরোপুরি আমার সাথে লেগে আছে। তারা বিভিন্ন পরামর্শ, ট্রেনিং, হ্যাঁ, তারপরে অর্থাৎ আধুনিক চাষ পদ্ধতি, সেচ, তারপরে উত্তম কৃষি চর্চা যেটা, এগুলো সমস্ত প্রশিক্ষণ তারা আমাকে দিয়েছে এবং তাদের আলোকেই, কৃষি অফিসের আলোকেই আর কি আমি কাজ করতেছি।
আচ্ছা, তো এখানে আপনার কতজন লোক এখানে কর্মরত আছে বা তারা এর সঙ্গে জড়িত?
এখানে একজন পার্মানেন্ট সবসময় রাখি, আর সেই সঙ্গে যখন প্রয়োজন, প্রয়োজনের তাগিদে 4 জন 5 জন, কোনো সময় 10 জন লোকও কাজ করে, সাথে আমি কাজ করি।
এটাকে আরো সম্প্রসারণ করবেন কিনা?
তো হ্যাঁ, কাটিমন এই বাগানকে আরও সম্প্রসারণ করার উদ্যোগ হাতে নিয়েছি এবং সেই সঙ্গে এলাকায় মোটামুটি বেশ সাড়া পড়ে গেছে কাটিমনের। তো দেখা যাক আল্লাহ পাক কতদূর কী করে আর কি। টার্গেট অনেক, not only দেশ, দেশের বাইরেও আর কি রপ্তানি করার ইচ্ছা আছে।
<laughs> অর্থাৎ এখানে কিন্তু তার নিজের সচ্ছলতার পাশাপাশি কিন্তু এখানে বেশ কয়েকজনের কর্মসংস্থানেরও সৃষ্টি হয়েছে।
জি জি,
আর যদি আমাদের এখানে তরুণরা এটা করতে চায় বা তাদের যদি জায়গা বা এরকম যদি সুযোগ থাকে, তাহলে সেক্ষেত্রে এই কাটিমন জাতের আম চাষ করাটা কি আপনি লাভজনক মনে করেন?
হ্যাঁ অবশ্যই। কোনো বেকার তরুণ যদি মনে করে যে কোনো চাকরির পিছনে না ছুটে সে নিজেই উদ্যোক্তা হবে, তাহলে পরে সেক্ষেত্রে কাটিমন আম করে সে স্বাবলম্বী হতে পারবে এবং তার বেকারত্ব ঘুচবে, সেই সঙ্গে সে কিছু বেকারের কর্মসংস্থান সৃষ্টি করবে।
এক্স্যাক্টলি, মানে সে নিজের ভাগ্য পরিবর্তন করবে, পাশাপাশি আরও তার সহচর্য যারাই আসবে তারাই নিজেদেরকে পরিবর্তন করতে পারবে।
হুম।
তো ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। পরিশেষে জানতে চাইবো যে এই বিষয়টা নিয়ে যে আমাদের এলাকার যদি তরুণদের মধ্যে যদি আগ্রহ থাকে, সেক্ষেত্রে আমাদের এই ভিডিও দেখে যারা উৎসাহিত হবে তাদের জন্য আপনি বিশেষ কি রাখবেন?
আসলে যারা এরা উৎসাহিত হয়ে বাগান করবে, মূলত তাদের বেকারত্ব তো ঘুচবেই, সেই সঙ্গে সে একজন উদ্যোক্তা হইল।
অর্থাৎ উদ্যোক্তা হওয়ার পথে যে প্রতিবন্ধকতাগুলো যেগুলো আপনি পার করে এসেছেন, যে বিপণনের ব্যবস্থা বা বিদেশে পাঠানো, তারা তো হুট করে এই জিনিসটা বাজারটা পাবে না, সেক্ষেত্রে আপনার কতটুকু সাহায্য থাকবে তাদের প্রতি?
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম। এক্ষেত্রে কি না, এই ক্ষেত্রে আমার পূর্ণাঙ্গ সাপোর্ট থাকবে এবং আমি এক কথায় শেষ, চারা একদম চারা থেকে শুরু করে বিপণন পর্যন্ত পুরো দায় দায়িত্ব আমি নেব।
মাশাআল্লাহ, আমি ঠিক এই জিনিসটাই তার মুখ থেকে শুনতে চেয়েছিলাম যে শুধুমাত্র তার কাছ থেকে চারা নিয়ে কিংবা হচ্ছে একটু ট্রেনিং নিয়ে শেষ তা পর্যন্ত নয়, তিনি বিপণনের দায়িত্ব পর্যন্ত নেবেন। আমি খালিদ ভাইয়ের সাথে, খালিদ সাইফুল্লাহ ভাইয়ের সাথে কথা বলে আমার খুবই ভালো লেগেছে এই বিষয়টি। তো আমি ভাইয়ের আরও উত্তরোত্তর সফলতা কামনা করছি।
আমি অসংখ্য ধন্যবাদ জানাই Voice of Youth টিমকে। তারা আমার বাগানে এসে এই সুন্দর একটা দৃশ্য ধারণ করছে, এই জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে এবং এই ভয়েস অফ ইউথের সাফল্য কামনা করছি।
আপনাদের ভালোবাসাই আমাদের সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা। আমাদের সাথেই থাকবেন। সালামু আলাইকুম।